পয়লা বৈশাখ দিনটা বাঙালিদের কাছে অত্যন্ত স্পেশাল। সকালবেলায় বড়দেরকে প্রণাম করে দিনটা শুরু করার একটা রেওয়াজ আমাদের মধ্যে আছে। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে এই দিন ঠাকুরকে আম দিয়ে আম যাত্রা করে তারপরে আমরা বছরের আম খাই। তো সেরকমই ঠাকুরকে পাকা আম দিয়ে আর কাঁচা আমের টক ডাল, চাটনি এই সমস্ত করে দিনটাকে শুরু করেছিলাম। তো মিমলিকে স্কুলে পাঠিয়ে টুকটাক যে রান্নাটুকু পসিবল হয়েছিল সেরে নেওয়ার চেষ্টা করেছিলাম। আমের ডাল, আমের চাটনি, লুচি, আলু চচ্চড়ি। বাঙালি মানেই তো সকালবেলায় ব্রেকফাস্টে লুচি আলু চচ্চড়ি হবে, তাই না? আর এদিকে সমস্ত রান্না সেরে গোপালকে স্নান করাতে করাতে ভাবছিলাম সবার জামা হলো, গোপালের নতুন জামা হলো না, দেখো কাণ্ড। ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এই নতুন জামাটা গোপু দাদার বেরিয়ে এলো। সেটা পরিয়ে দিয়ে অদ্ভুত একটা তৃপ্তি হয়েছিল মনের মধ্যে। পয়লা বৈশাখটা শুরু তো করেছিলাম বাঙালিদের মতন করেই, কিন্তু সারা দিনটা খুব অন্যরকমই কেটেছিল। সেটা পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তোমাদের পয়লা বৈশাখ কীরকম কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
Good morning Sensession family, সুপ্রভাত, শুভ নববর্ষ সবাইকে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই ভালোবাসা। এই বলে দিনটাকে আজকে শুরু করছি, বছরটাকে শুরু করছি বলা চলে। সো আজকে সকাল সকাল উঠে রান্নাঘরে ঢুকে গেছি। আজকে অনেকগুলো কাজ আছে, ওই জন্য ফটাফট এই দিকটা আগে সেরে নিচ্ছি। আর আজকে আমাদের টক ডাল, পায়েস, লুচি আলু চচ্চড়ি। বাঙালি নববর্ষ মানেই লুচি আলু চচ্চড়ি ছাড়া একদমই অসম্পূর্ণ। সো সেই সমস্ত কিছু বানিয়ে নিচ্ছি। সো চলো দিনটাকে শুরু করি, আগে আগে দেখো, হোপফুলি ভালো লাগবে।
সকাল সকাল কোনো দোকান খোলেনি, এখানে মিষ্টির দোকানটাও খোলেনি। এই নন্দিনী থেকে মিষ্টি নিলাম।
নিন, শুভ নববর্ষ। হ্যাঁ, নববর্ষ প্রণাম নিও।
হ্যাঁ, নিলাম। তোমরা আমার আশীর্বাদ, ভালোবাসা দিও।
হ্যাঁ, নিলাম। আজকে সকাল সকাল বানিয়েছিলাম লুচি আলু চচ্চড়ি আর টক ডাল, আমের চাটনি, বাটা মাছ ভাজা আর মাছের ঝোল।
কালকে ওখান থেকে ওখানে যাবে, মনি ফোন করে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মনের ওখানে
তারপর দিন ওখান থেকে আসবি
বাড়ি, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে বোলপুর যাবো ওই দিনই, ওই দিনই।
পরদিন। ওই দিনই রাত হবে তো,
হুম, হ্যাঁ সন্ধে হবে।
সন্ধে হবে।
হুম,
গিয়ে তুই কি করবি?
সেটাই দেখি, এখনো ভাবিনি কোথায় উঠবো, দেখি ফোন করে দেবো তোমাকে।
দাদা তো, হ্যাঁ সেটা দাদা বলছিল, আমি বলছি ঠিক আছে, পম্পিকে এখানে নামিয়ে দিয়ে কেন?
হুম, শুভ নববর্ষ।
Happy new year, নতুন বছর, শুভ শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার বলা যাবে না, বাঙালি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো থেকো সব।
এবার জানুয়ারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ অরিন্দম।
আশীর্বাদ করো।
হুম হুম, ঠিক আছে।
আমরা প্রণামটা সারি। ভালো থাকো, ভালো থাকো, যুগ যুগ তোরা ভালো থাকো। হ্যাঁ, এইভাবেই যেন আমাদের সারা জীবন কেটে যায়। বাপরে, আরে দারুণ একটা উপহার পেলাম। কোলে নিয়েছে।
কোমর ছেড়ে গেল না?
লাগলো?
না রেখে দি, এবার মেজদাকে করি। হ্যাঁ, যুগ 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 ধরে যেন আমার মেজদা পাই।
কেমন কাটালে বলো?
আর বাবা যুগ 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 বলো না, আমার ভয় করে।
কি খুব ভালো কাটালাম।
কেমন কাটালে বলো? ভালো কাটিয়েছ? বেশ,
হ্যাঁ, ভালো তো কাটিয়েছি।
ঠিক আছে, চলো।
দেখি
বা আচ্ছা ঠিক আছে।
পেটটা কম।
বেশ, খুব ভালো থাকো দুজনে মিলে, খুব আনন্দ করো সারা জীবন, এটাই চাই।
বাড়ির মোটামুটি সমস্ত কিছু সামলে নিয়েছি, পুজো হয়ে গেছে, ব্লগ ছাড়লাম, ঘরের কাজ হয়ে গেছে, ঘর তো পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। কই গো, এখন যাচ্ছি গিয়ে একটু পার্লারে নিজেকে এবার পরিষ্কার করার পালা। ওই জন্য স্কুটিতে তেল নেই বলে এখন সেনবাবু আমাকে ছাড়তে যাচ্ছে। এইখানে খুলেছে থার্ড ওয়েভ কফি, চলে এলাম আমি হানিকমে। আজকে হেয়ারটা একটু কালার করাবো, 2 বছর হয়ে গেল বোধহয় আমার হেয়ার কালার করা। চলছে এখন যুদ্ধ এখানে কালারিং, জানি না কি হবে, খুব টেনশনে আছি। ফাইনাল লুক দেখার পরে বুঝতে পারবো। পুরোটাই ওর উপরে ছেড়ে দিয়েছি, দেখা যাক কি করছে। ঘড়িতে বাজছে 4:15, এখনো চলছে। ফাইনালি কিছু একটা হবে, কি হবে বুঝতে পারছি না, কিছু একটা হবে, দেখা যাক কি হয়। আমি নিজেও খুব টেনশন।
তো এই হচ্ছে ফাইনাল লুক, কীরকম লাগছে জানিও, ভালোই লাগছে, আমি তো বেশ স্যাটিসফাইড। আর চলে এসো যারা যারা নিয়ার বাই আছো, হানিকম, অক্ষয়নগর, এখন তো the third wave কফির অপোজিটে। গাড়ি নিয়ে এসছেন ম্যাডাম আমাকে এখানে কোম্পানি নিতে। দেখেছি যেখানে কি খুলেছে, the third wave coffee. চল ঘুরতে পারছে 8:25, আমি বসে পড়েছি আজকে খেতে। সে দুপুর থেকে কিচ্ছু খাওয়ায়নি, সেই লাস্ট ব্রেকফাস্ট করেছি, তারপর থেকে কিচ্ছু খাওয়ায়নি। অঙ্কিতারা ছিল এতক্ষণ, সমস্ত কিছু সাথে সাথে ব্লগও সেরকমভাবে আজকে করা হয়নি। যাই হোক খেয়ে নিই, তারপরে আবার গোছানো গাছানিতে লাগতে হবে, ঘর দোর সব ঠিকঠাক করে দিয়ে বেরোতে হবে, ওই জন্য খাবারটা সেরে নিলাম।
কালকে বেরোবো ভোর 3টে, ওই জন্য গাড়ি হাওয়া চেক করে নিলাম। কালকে একটু স্ন্যাক্স নিয়ে নিলাম।
এসছে শুভ নববর্ষ করতে। হ্যাঁ হয়ে গেল গোছাগুছি। তোরা ভালো লোক নোস। প্রচন্ড গরম আজকে, মানে বাবা খাচ্ছিল বলে। হ্যাঁ আছে, বস বস। বাবা তোরা ভালো লোক নোস, ওই জন্য চলে যাচ্ছি ছেড়ে দিয়ে। বাবা পিকু সেনের উন্নতি হয়েছে গো, কেন বলতো? না না হাতে ঘড়ি দে।
প্রত্যেকদিন ও ঘড়ি পরে হাঁটতে যায়, বলে 10 মিনিট পরে আসবো, 1 ঘন্টা পরে আসবো। আজকে আমি ওর ঘড়িটা খুলে নিয়ে নিয়েছি, ঘুরবো আজকে আমি। 10 মিনিট
নিউ ইয়ার হবে না, শুভ নববর্ষ। উদি বাবা, উদি বাবা, না বাবা, না না না, শোনো, হ্যাঁ হ্যাঁ।
তোমাকে করেছিস? যা রূপমাকে কর।
This is something which you need to do.
তুমি আমাদের সঙ্গে যাবে না বলে তুমি ইচ্ছা করে মিথ্যা করে বলছো যে তোমার ওয়ার্ক ফ্রম হোম দেবে না, তুমি অন্য কারোর সঙ্গে যাবে।
যা যা।
এইটা হচ্ছে মেইন রিজন।
হতে পারে কাউকে বাড়িতে
বাইকে ট্যুর না,
না না বাইকে ট্যুর না, যাবে না, হতে পারে কেউ বাড়িতে আসতেও পারে।
তোমাকে এমন মার মারবে না।
আমি চেয়ারে লাগিয়ে বসে থাকবো, কে আসছে কে যাচ্ছে।